আসসালামু আলাইকুম। আসলে আজকে আমরা যে টপিকসটা নিয়ে আলোচনা করব এটা বর্তমানে অনেকটা হট টপিকস, বার্নিং কোশ্চেন বলা চলে। তো এটার কয়েকটা বিষয় প্রেক্ষাপট রয়েছে, প্রেক্ষাপটের উপর ভিত্তি করে আমরা এটা নিয়ে আলোচনা করব। তো আমি যদি প্রেক্ষাপটের কথা বলি কয়েকটা, সেটার প্রধান একটা হইলো এইচএসসি রেজাল্ট। এখন বর্তমানে যে ব্যাপারটা সেটা হইলো নির্বাচন, এইচএসসি রেজাল্ট, এই দুইটা। তো সরকার থেকে অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার যেটা আছে এটাতে বলা হয়েছিল যে নির্বাচনের কথা, যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে। তো এই কনসেপ্ট থেকে অনেক ইউনিভার্সিটি আসলে চাচ্ছে যে নির্বাচনের আগে যেন তাদের ভর্তি কার্যক্রমটা শেষ করে দেওয়া যায়। এখানে আরেকটা ব্যাপার রয়েছে, সেটা কি? সেটা হইলো যে এখন জাস্ট কয়েকটা ইউনিভার্সিটিতে রিসেন্টলি ক্লাস শুরু হয়েছে, মানে রিসেন্টলি ক্লাস শুরু হয়েছে। এখন পরীক্ষা নিলে মাত্র তিন মাসের মধ্যে সেশন জট তো পড়ে যাবে এখানে ছয় মাসের মতো, এটা তো পসিবল না, তাই না? তাহলে কি করতে হবে, এখন পরীক্ষা নিয়ে তাদের ছয় মাস বসায় রাখবে, এটা কোনোদিন পসিবল? এটা কোনোদিন পসিবল? এটা কেমন একটা হয়ে যায় না, একটা ব্যাপার। আর একটা হইলো নির্বাচন হইলে পরবর্তীতে কি হবে না হবে তো বলা যাচ্ছে না, তারা তো ওইভাবে পরীক্ষা নিতে পারবে না। আর তারা যদি পরীক্ষা নেয় পরবর্তীতে অনলাইনে ভর্তি হইলো, অনলাইনে ভর্তি হওয়ার পর অনলাইনে ক্লাস চললো, কোনো সমস্যা হবে না। নির্বাচন হলে বাংলাদেশে ঝামেলা হবে, এটা তো নর্মাল একটা ব্যাপার, তাই না? তো এই হইলো কনসেপ্ট। তো এখন কথা হইলো যে ভাই রেজাল্টের যে ব্যাপার, অক্টোবর এই মাসে রেজাল্টটা দিয়ে দিবে। তো অক্টোবরের রেজাল্ট দিয়ে দেওয়ার পরেই কিন্তু যে ইউনিভার্সিটিগুলো প্রিপারেশন নেওয়া, এক্সাম নেওয়া স্টার্ট করতে পারে সেগুলো হইলো বিইউপি। আমরা জানি বিইউপির মধ্যে দিয়ে কিন্তু ইউনিভার্সিটি অ্যাডমিশনটা শুরু হয়ে যায়, তারপরে কিন্তু ঢাবি পরীক্ষা নেয়, তারপরে আমরা দেখতে পারি যে অনেক সময় জাবি নিয়ে নেয় বা রাবি চবি এগুলো কিন্তু নিয়ে নেয়। অর্থাৎ আমার প্রেডিকশন হইলো যে ভাই নভেম্বর মাস থেকে অ্যাডমিশনের যাত্রাটা শুরু হবে, নভেম্বর মাস থেকে অ্যাডমিশনের যাত্রা শুরু হবে। ইতিমধ্যে ঢাবি the daily ক্যাম্পাসকে এই তথ্যটা জানিয়ে দিয়েছে যে রেজাল্ট হয়ে যাওয়ার পর তারা তাদের কার্যক্রমটা শুরু করে দেবে। তো ভর্তি প্রথমে তো আমাদের ইয়ে দিতে হবে, আমরা আবেদন করব, আবেদনের রেজাল্ট আসবে, দেন কিছুটা সময় দেওয়া হবে, কোনটার কখন পরীক্ষা হবে, তো এইগুলো আর কি নির্ভর করে। অর্থাৎ প্রেডিকশন যে তোমার অ্যাডমিশন ভাই নভেম্বরের শেষ থেকে কিন্তু শুরু হয়ে যাবে। সো এইভাবে তুমি ভালোভাবে কি করো, প্রিপারেশন নেওয়া স্টার্ট করে দাও। এখনো যাদের প্রিপারেশন কমপ্লিট আছে, বাকি আছে, ইনকমপ্লিট যাদের রয়েছে, তারা ভাই ভালোভাবে প্রিপারেশন নেওয়া শুরু করো। অর্থাৎ অ্যাডমিশনের যাত্রা কিন্তু নভেম্বর থেকে শুরু হয়ে যাওয়ার পসিবিলিটি অনেক বেশি। তাও টপ লেভেলের গুলো পরীক্ষা হবে, ঢাবি যদি হয় তাহলে আর কি বাকি থাকলো ভাই, তারপরে বিইউপি শুরু হয়ে যাবে, তারপরে এটা হয়ে যাওয়ার পরে জাবি চলে আসবে, তারপরে রাবি চবি এগুলো চলে আসবে। রাবি চবি হয়তো বা জানুয়ারি ফেব্রুয়ারির দিকে চাইতে পারে, বাট ঢাবি বিইউপি এটা কিন্তু নভেম্বর ডিসেম্বর এই দুইটার মধ্যে হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি রয়েছে। যদি আরো পিছাই তাহলে সর্বোচ্চ জানুয়ারি এটা। সো এইটার দিকে খেয়াল রেখে ভালোভাবে প্রিপারেশন নাও। আশা করি বিষয়টা বুঝতে পারছো। কয়েকটা বিষয় এখানে হইলো, একটা এইচএসসি রেজাল্ট, এটা একটা ফ্যাক্ট রয়েছে, এখানে নির্বাচনের ফ্যাক্ট রয়েছে, তারপরে কিছুদিন আগে ক্লাস শুরু হয়েছে, তো তাদের এটা একসাথে কখনো হইতে পারে না, সেশন জট হয়ে যাবে, আর তাদেরকে তো এত মাস বসায়ও রাখতে পারবে না পরীক্ষা নিয়ে নেওয়ার পর, এটা তো একটা ঝামেলা না। তো এই কয়েকটা বিষয় রয়েছে। তো তোমার টার্গেট থাকবে যে নভেম্বর মাস আসার আগে তোমার প্রিপারেশন যাতে কমপ্লিট হয়ে যায়। কমপ্লিট হয়ে গেলে তাহলে তো আর ভয় নাই, তাই না? ওকে, যাই হোক, তারপরে আমরা কিছুদিন পরে দেখতে পারতেছি।
তো আমাদের ফ্রি দশটা বেসিক ক্লাস রয়েছে, টেলিগ্রাম নাম্বারে নক দিলে তোমাকে দিয়ে দেওয়া হবে। তারপরে আমাদের free class, model test, exam রয়েছে। এই যে গ্রুপ, এই গ্রুপটাতে তুমি পেয়ে যাবে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। আমাদের কয়েকটা ব্যাচ লঞ্চ করা হয়েছে, ঢাবি ফাউন্ডেশন, সেকেন্ড টাইম ফাউন্ডেশন, এই দুটো ফাউন্ডেশন আমাদের একেবারে বেসিক লেভেলে। এরপর হচ্ছে যতগুলো কোর্স আসবে সেগুলো তুমি ফ্রি অ্যাক্সেস পেয়ে যাবা। দেন তোমার সিউ ফাউন্ডেশন রয়েছে, তারপরে বিপি ফাউন্ডেশন, are you foundation, এই কোর্সগুলোতে তুমি যদি ভর্তি হতে চাও এই নাম্বারে পেমেন্ট করে ডিরেক্ট ভর্তি হয়ে যেতে পারো। এখন অফার চলতেছে, তুমি চেক করে নাও। ওকে, দেন এই যে আমাদের G K ultimate suggestion then model test, তুমি যখন হাজার পেজের বই পড়ে ক্লান্ত হয়ে যাবে তখন আমাদের বইটা খুলে দেখিও, ইনশাল্লাহ তুমি অনেক বেশি স্যাটিসফাইড হবে, স্যাটিসফ্যাকশন লেভেল হাই হয়ে যাবে তোমার। তো দেখো আমাদের স্ট্রং একটা মেন্টর প্যানেল রয়েছে, আমাদের এই যে টেলিগ্রাম নাম্বার, অ্যাডমিশন সংক্রান্ত তোমার যে কোনো জিজ্ঞাসা, আমাদের স্টুডেন্ট হও বা বাইরে হও কোনো সমস্যা নেই, তুমি জাস্ট নক দিয়ে বলো যে ভাই আমি এই জায়গায় বুঝতে পারতেছি না এই ব্যাপার, ইউনিভার্সিটি সংক্রান্ত বিষয় বুঝতে পারতেছি না, এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার, এই নাম্বারে তোমার যত প্রবলেম আছে অ্যাডমিশন সংক্রান্ত জাস্ট তুমি ড্রপ করবা, আমরা তোমাকে সেটা সলভ করে দেবো, তো কোনো প্যারা নাই। আর অ্যাডমিশন কিন্তু খুব দ্রুত শুরু হয়ে যাবে, সো প্রিপারেশন নাও ভালোভাবে, ইনশাল্লাহ ভালো কিছু হবে, সো প্যারা নাই, প্রিপারেশন নাও। আর আমাদের চ্যানেলগুলোতে ডিটেলস সবকিছু ভিডিও রয়েছে, কোন ইউনিভার্সিটি কোন টপিকস প্রয়োজন এগুলো রয়েছে, এখান থেকে তুমি দেখে নিতে পারো। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।